কোন রাউন্ডে অ্যাপ্লাই করলে আপনার অ্যাকসেপ্টেন্স রেটটা ভালো থাকবে, কিংবা সেই সাথে কখন আসলে এম্বাসিতে দাঁড়ালে আপনার ভিসাটা সিকিউর থাকবে। আদতে আসলে রাউন্ডের সাথে আপনার ভিসার কোনো সম্পর্ক আছে কিনা এটা অনেকেই জিজ্ঞেস করেছেন। বেশ একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন রিসেন্টলি, কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট অলরেডি যারা সেপ্টেম্বর সেশনের জন্য অলরেডি অনেকে দাঁড়িয়ে গেছেন, ইভেন তো অনেক স্টুডেন্ট এখন পর্যন্ত তাদের অফার লেটার পর্যন্ত পায়নি আর কি। তো সব মিলে আসলে কখন একটা স্টুডেন্টের দাঁড়ানো উচিত? আসসালামু আলাইকুম, Mehedi Hasan ঢাকা থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা হচ্ছে যে কোন রাউন্ডে অ্যাপ্লাই করা উচিত বা কোন রাউন্ডে অ্যাপ্লাই করলে আপনার অ্যাকসেপ্টেন্স রেটটা ভালো থাকবে, কিংবা সেই সাথে কখন আসলে এম্বাসিতে দাঁড়ালে আপনার ভিসাটা সিকিউর থাকবে। আদতে আসলে রাউন্ডের সাথে আপনার ভিসার কোনো সম্পর্ক আছে কিনা এটা অনেকেই জিজ্ঞেস করেছেন। বেশ একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন রিসেন্টলি, কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট অলরেডি যারা সেপ্টেম্বর সেশনের জন্য অলরেডি অনেকে দাঁড়িয়ে গেছেন, ইভেন তো অনেক স্টুডেন্ট এখন পর্যন্ত তাদের অফার লেটার পর্যন্ত পায়নি আর কি। তো সব মিলে আসলে কখন একটা স্টুডেন্টের দাঁড়ানো উচিত, আজকে পুরো সময় ইনশাল্লাহ এই বিষয়ে কথা বলবো। সো কোরিয়াতে মূলত দুইটা ইনটেক আছে আমরা জানি, সেপ্টেম্বর এবং হচ্ছে মার্চ ইনটেক। সো মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশনটা শুরু হয় সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশনটা শুরু হয় হচ্ছে মার্চ থেকে। সো দেখা যায় কিছু ইউনিভার্সিটিতে তিনটা রাউন্ড থাকে, আপনার শুরুর দিকে তিনটা রাউন্ড থাকে, কিছু ইউনিভার্সিটি দুইটা রাউন্ড এবং কিছু ইউনিভার্সিটিতে একটা রাউন্ড থাকে। তো যেখানে একটা রাউন্ড সেখানেও তার কোনো অপশন নাই, আপনাকে সেই রাউন্ডে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। দুইটা রাউন্ড থাকলে বা তিনটা রাউন্ড থাকলে আপনি আমি সবসময় প্রেফার করি আপনি অবশ্যই শুরুর দিকে রাউন্ডগুলোতে অ্যাপ্লাই করেন। সো অনেকেই চাইলে প্রথম রাউন্ডে অ্যাপ্লাই করতে পারে না, কারণ হচ্ছে তাদের পর্যাপ্ত ডকুমেন্টস থাকে না বা ডকুমেন্ট অ্যাটেস্টেশন করে না, কিংবা ব্যাংক ইনফরমেশনটা তারা ওইভাবে মাথায় রাখে না, বা অনেক সময় দেখা যায় স্টুডেন্ট আসলে সে কোরিয়াতে যাবে এই বিষয়ে তার কোনো রকমের আইডিয়া নাই। হ্যাঁ, হঠাৎ করে সে হয়তো ভিডিও দেখছে বা কারো মুখে দক্ষিণ কোরিয়া নিয়ে শুনছে, তখন সে আসলে কোরিয়া নিয়ে তার জার্নিটা শুরু করে, যার কারণে অনেক স্টুডেন্ট কিন্তু ফার্স্ট রাউন্ড অ্যাপ্লাই করে। সো আমি সবসময় প্রেফার করি ফার্স্ট রাউন্ডের দিকে অ্যাপ্লাই করে দেওয়া। অনেক স্টুডেন্টের যাদের প্রোফাইলটা লো, যাদের লো প্রোফাইল আছে বা আইএলটিএস স্কোর কম আছে, আপনারা শুরুর দিকে মানে ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করে ফেলবেন বা ফার্স্ট রাউন্ড মিস হলে সেকেন্ড রাউন্ডে অ্যাপ্লাই করে ফেলবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন ফার্স্ট রাউন্ডে বা সেকেন্ড রাউন্ডে অ্যাপ্লাই করবেন, দ্রুত আপনার সার্টিফিকেট অফ অ্যাডমিশন আসবে এবং আপনি দ্রুত এম্বাসিতে দাঁড়াতে পারবেন। সার্টিফিকেট অফ অ্যাডমিশন পেলেই যে আসলে আপনি এম্বাসিতে দাঁড়াতে পারবেন বিষয়টা আসলে এত সোজা না। এম্বাসিতে দাঁড়াতে হলে আপনাকে রিজার্ভেশন নিতে হবে। সো রিজার্ভেশন পাওয়াটা একটা যুদ্ধের মতো হয়ে গেছে এখন, ঠিক আছে। সো এই কম্পিটিটিভ মার্কেটে আপনার রিজার্ভেশন মেনটেন করা বা ম্যানেজ করা একটু ডিফিকাল্ট। সো সবসময় আপনাকে অনলাইনে চেকিংয়ের ভিতরে থাকতে হবে, আপনি কখন আপনার রিজার্ভেশনটা নিতে পারেন। সো সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিক্যান্টরা কিন্তু আপনার জুন জুলাই থেকেই মোটামুটি এই অলরেডি আরও এক দুই সপ্তাহ আগে থেকে কিন্তু দাঁড়ানো শুরু করেছে। সো এইটা আমার প্রিভিয়াস অনেক বছর অ্যানালাইসিস থেকে আমি যা দেখলাম যে কিছু ইনটেকে বা কিছু সময় দেখলাম যে শুরুর দিকে একদমই ভিসা হচ্ছে না, মাঝখানে খুব ভালো ভিসা হচ্ছে, লাস্টে আবার ভিসা হচ্ছে না। আবার বিগত সেমিস্টারগুলোতে দেখেছি যে শুরুর দিকে ভালো ভিসা হয়েছে, মাঝখানে ভালো ভিসা হয়েছে এবং লাস্টের দিকে খুব বাজে ভিসা রেশিও ছিল। এটা আসলে একদম পরিষ্কারভাবে বলা মুশকিল যে আপনি শুরুর দিকে দাঁড়ালেই ভিসা হয়ে যাবে বা মাঝখানে দাঁড়ালেই ভিসা হয়ে যাবে কিংবা শেষে দাঁড়ালে ভিসা হবে না, সেটা বলা মুশকিল। আর মূলত ভিসাটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে, আপনার একাডেমিক প্রোফাইল, তারপর হচ্ছে আপনার আইএলটিএসের স্কোর, আপনার ব্যাংকের স্টেটমেন্ট, বা আপনি কোন সাবজেক্টে পড়ালেখা করছেন বা কোন ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে চাচ্ছেন আর কি। তো সকল কিছুর সমন্বয় কিংবা কখন আপনি অ্যাপ্লাই করছেন, সেই সাথে ভিসা অফিসারের মোড অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সকল কিছু আসলে ব্যাটে বলে যখন একসাথে হয়ে যাবে তখন আশা করছি আপনার যে ভিসাটা সিকিউর হয়ে যাবে। সো এখানে আসলে ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করলে আপনি ভিসা পেয়ে যাচ্ছেন বা থার্ড রাউন্ডে করলে ভিসা পাবেন না, এরকম কোনো কিছু না। থার্ড রাউন্ডে অ্যাপ্লাই করে অনেকেই ভিসা পেয়েছেন। সো যারা ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করেছেন চেষ্টা করবেন দ্রুত আপনাদের এম্বাসির তে দাঁড়ানোর জন্য ডকুমেন্টসগুলো রেডি করে এম্বাসির যে স্লটটা বা রিজার্ভেশনটা যেটা আপনি নিয়ে নেবেন। আর থার্ড রাউন্ডে যারা আপনারা অ্যাপ্লাই করেছেন তারা আপনারা এস্টিমেটেড কবে আপনার সার্টিফিকেট অফ অ্যাডমিশন আসতে পারে, আপনাদের ইউনিভার্সিটি গাইডলাইনে কিন্তু আপনারা এগুলো সবগুলো পেয়ে যাবেন। তো সেটা চেক করে আপনারা ওইভাবে হাতে আরও পাঁচ সাত দিন সময় নিয়ে আপনারা আপনাদের এম্বাসি রিজার্ভেশনটা নিন। আমি আশা করছি আপনাদের বিদেশি উচ্চশিক্ষা যাত্রায় খুব বেশি সমস্যা হবে না। আর এগুলো নিয়ে খুব প্যানিকড হওয়ার কিছু নেই, হাইপার হওয়ার কিছু নেই। জাস্ট আপনার এন্ড থেকে আপনি বেস্ট ট্রাই করেন, আপনার ডকুমেন্টগুলো প্রপারলি রেডি করেন, একটা সুন্দর কাভার লেটার বা সুন্দর এসওপি বা বাকি যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে প্রত্যেকটা ডকুমেন্টস বা ব্যাংকের স্টেটমেন্টের একটু ভালো ট্রানজ্যাকশন করেন, সুযোগ থাকলে আইএলটিএসে ভালো একটু স্কোর করেন। আশা করছি ইনশাল্লাহ আপনার যাত্রা অনেক বেশি সুন্দর হবে। আর সবসময় নিজের জন্য দোয়া করবেন, অন্যের জন্য দোয়া করবেন, যাতে আপনার এবং বাকি সকলের বিদেশ উচ্চশিক্ষার যাত্রাটা অনেক বেশি সুন্দর হয়। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।